আসসালামু আলাইকুম, আমি আবু তালহা। আজ আমরা শিখতে যাচ্ছি এককের রূপান্তর। আচ্ছা, এককের রূপান্তর জিনিসটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এই জিনিসটা আমাদের সবসময় কাজে লাগে। অনেক সময় দেখো তোমাদের কাছে সেন্টিমিটার দেওয়া থাকে, মিটারে ক্যালকুলেট করা লাগে, ঠিক আছে? অর্থাৎ সিজিএস একক থেকে আমরা চলে যাই হচ্ছে এসআই এককে। আবার যখন ইন্টারমিডিয়েটে উঠবা তখন অনেক সময় অ্যাডমিশনে দেখবা যে তোমাদের এফপিএস এককটাও থাকে, ঠিক আছে? এই এফপিএস একক থেকে আমাদের এসআই এককে কনভার্ট করা লাগে। তো এগুলো আস্তে আস্তে আমরা শিখবো। এটা তোমাদের খুব বেশি গুরুত্বপূর্ণ না, কিন্তু এই জিনিসটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, তো এককের রূপান্তর শেখার আগে আমরা কিছু উপসর্গ দেখব। আচ্ছা, উপসর্গ জিনিসটা কি? যেমন ধরো যে মিটারের সামনে কি বসে, কিলোমিটার যদি বড় হয় কিলোমিটার, বা যদি ছোট হয় মাইক্রোমিটার, ন্যানোমিটার, ঠিক আছে? যে সামনে যে জিনিসগুলো বসতেছে এইগুলোকে বলা হয় হচ্ছে উপসর্গ। আচ্ছা, তো আমরা একটা দৈর্ঘ্য পরিমাপের ক্ষেত্রে ধরো চিন্তা করি যে নিলাম হচ্ছে আমরা মিটার, ঠিক আছে? তো আমরা কি সবসময় মিটার দিয়েই দৈর্ঘ্য পরিমাপ করি? আমরা যখন মানে একটু ছোট কিছু পরিমাপ করি তখন কি সেন্টিমিটারে যাই, মাইক্রোমিটারে যাই, ন্যানোমিটারে যাই। আবার যখন বড় কিছু পরিমাপ করার দরকার হয়, যেমন ধরো রাস্তা, কোনো রাস্তা দৈর্ঘ্য পরিমাপ করতেছি, তখন আমরা কি কিলোমিটার দ্বারা পরিমাপ করি। তো সবসময় আমরা জিনিসটাকে মাইক্রোমিটারে রাখি, মানে মিটারে রাখি না। আস্তে আস্তে মানে প্রয়োজনের খাতিরে জিনিসগুলোকে আমাদের কি করতে হয়, পরিবর্তন করতে হয়, অর্থাৎ ব্যবহারিক এককগুলা ব্যবহার করা হয়। তো আমরা শিখব এই মিটারের যে ছোট বড় অনেক কিছুই আছে, ঠিক আছে? প্রথমে আমরা শিখি হচ্ছে বড় থেকে ছোটতে যাওয়া। আচ্ছা, মানে এই জিনিসগুলো কিন্তু আগে উপসর্গ, কে কার চেয়ে বড় এই জিনিসটা জানবো আগে। আচ্ছা, তো প্রথমে আসি হচ্ছে আমরা ডেসি। ডেসি এটা প্রকাশ করে হচ্ছে ডি দ্বারা, এটা হচ্ছে মিটারের চেয়ে 10 গুণ ছোট, ঠিক আছে? 10 to the power -1, মানে মিটারের চেয়ে ছোটর দিকে যাচ্ছি আমরা। আচ্ছা, ডেসি, তারপরে হচ্ছে সেন্টি, সি দ্বারা প্রকাশ করে, এটা হচ্ছে 10 to the power -2। Milli M 10 to the power -3, micro mu, এই চিহ্নটাকে বলা হচ্ছে মিউ, ঠিক আছে? এটা হচ্ছে 10 to the power -6। তারপরে আছে nano N 10 to the power -9, একটা আছে অ্যাংস্ট্রম, অ্যাংস্ট্রম হচ্ছে এর ওপর একটা জিরো দ্বারা প্রকাশ করে, এটা হচ্ছে 10 to the power -10। আচ্ছা, তারপরে হচ্ছে পিকো, পি দ্বারা প্রকাশ করে 10 to the power -12। তারপরে আছে femto, femto F 10 to the power -15। তারপরে হচ্ছে অটো, এ দ্বারা প্রকাশ করে 10 to the power -18। আরও অনেক আছে, এগুলো এত কিছু তোমাদের লাগবে না, ঠিক আছে? অ্যাংস্ট্রম পর্যন্তই বেশিরভাগ লাগে, মাঝে মাঝে পিকোটাও লাগে। মানে এই যতগুলো লিখে দিলাম এটুকু রাখলেই যথেষ্ট। এবার আমরা যাব হচ্ছে ছোটর দিক থেকে বড়র দিকে, ঠিক আছে? প্রথমে এসে হচ্ছে ডেকা, ডি এ দ্বারা, এটা হচ্ছে 10 গুণ বড়, ঠিক আছে? ডেকা। তারপরে হচ্ছে hecto, 10 to the power 2, kilo, K, 10 to the power 3, mega, M, 10 to the power 6, giga, G, 10 to the power 9, tera, T, 10 to the power 12, peta, capital P, 10 to the power 15। আরও আছে অক্সা, জেটটা, ইয়োটটা, অনেক আছে, এগুলো এত কিছু লাগবে না তোমাদের, ঠিক আছে? আচ্ছা, আরেকটা লিখে দিই, সেটা হচ্ছে এক্সা, এক্সা ই দ্বারা 10 to the power 18, ঠিক আছে? এই জিনিসগুলা কি বোঝায়? এইটা হচ্ছে ধরো মিটার নিচে আমরা, এটা হচ্ছে মিটারের থেকে ছোটর দিকে যাচ্ছে, ঠিক আছে? নিচের দিকে যাচ্ছে মানে কি, এটা ছোট হচ্ছে, আর এইটা যখন নিচের দিকে যাচ্ছে তখন সেটা বড় হচ্ছে, ঠিক আছে? মানে এই মিটারের থেকে এক্সামিটার হচ্ছে 10 to the power 18 গুণ বড়, ঠিক আছে? এই মিটার থেকে এই এক্সামিটার এটা হচ্ছে 10 to the power 18 গুণ বড়, অর্থাৎ জিনিসটা বোঝাচ্ছে যে এক এক্সামিটার সমান হচ্ছে 10 to the power 18 metre, ঠিক আছে? জিনিসটা মাথায় রাখো যে এইটা মানে যে 1 মিটার সমান 10 to the power 18 exameter তা কিন্তু না, এক এক্সামিটার সমান হচ্ছে 10 to the power 18 metre, এটা হচ্ছে ওর চেয়ে বড় কত গুণ, ঠিক আছে? এই এক্সামিটারটা মিটারের চেয়ে কত গুণ বড় এইটা বোঝাচ্ছে এখানে। আবার যেমন ধরো গিগামিটারে যাই আমরা, যে গিগামিটার কি বোঝাচ্ছে যে এক গিগামিটার সমান হচ্ছে 10 to the power 9 metre, ঠিক আছে? এক গিগামিটার সমান কি 10 to the power 9 metre, অর্থাৎ গিগামিটারটা কি বড়, মিটারের চেয়ে বড়। যেমন এক গিগামিটার সমান কত আসলো 10 to the power 9 metre. আচ্ছা, মানে এই জিনিসটাকে সহজভাবে মাথায় রাখার জন্য একটা ট্রিক্স ব্যবহার করতে পারো, সেটা হচ্ছে যে বড় সংখ্যা ইন্টু ছোট একক ইকুয়াল টু ছোট সংখ্যা ইন্টু বড় একক, ঠিক আছে? আচ্ছা, তো জিনিসটাকে আমরা একটু ফিল করার চেষ্টা করি যে এই জিনিসটা কি বোঝাচ্ছে। দেখো, তো আমরা যদি বলি যে 1 মিটার সমান কত মাইক্রোমিটার, ঠিক আছে? মিটার থেকে কিসে যাব এবার আমরা? মাইক্রোমিটার। আচ্ছা, এখন দেখো জিনিসটাকে একটু বোঝো যে মাইক্রোমিটারটা কি ছোট না বড়? মাইক্রোমিটার কি 10 to the power -6, তার মানে কি 10 to the power -6 পরিমাণ কি ছোট। মিটারের চেয়ে মাইক্রোমিটারটা কতটুকু ছোট? 10 to the power -6 পরিমাণ। এখন তাইলে আমরা আগে ডিস্টেন্সটা খেয়াল করব যে ডিস্টেন্সটা কত। ডিস্টেন্সটা হচ্ছে 10 to the power 6, মানে 10 to the power 6 থেকে যাব কোথায়? জিরোতে যাচ্ছি আমরা। তার মানে ডিস্টেন্সটা কত? পাওয়ারের ডিস্টেন্সটা কত? 6, অর্থাৎ 10 to the power ধরো 0 আর 10 to the power -6। আচ্ছা, তো মাইনাসটা আপাতত রাখো, রেখে এখন দেখো 0 থেকে 6-এর ডিফারেন্স কত? 6 না? তাইলে 10 to the power 6 বসাইলাম আমরা। বসানোর পর এখন আমরা এই জিনিসটাকে মিলায়ে দেখবো একটু, যে মাইনাস ওপরে কি হবে, মাইনাস বসবে না প্লাসই থাকবে। এখন দেখো যে আচ্ছা মাইক্রোমিটারও লিখলাম, অসুবিধা নাই। এখন মাইক্রোমিটারটা কি মিটারের চেয়ে ছোট না? মাইক্রোমিটার কি মিটারের চেয়ে মাইক্রোমিটারটা ছোট। তাইলে আমরা এখানে কি লিখছি যে ছোট একক বড় সংখ্যা, ছোট এককের সাথে কি থাকবে? বড় সংখ্যা থাকবে, আর ছোট সংখ্যার সাথে বড় একক থাকবে। এখন মিলাও, এইখানে মিটারটা হচ্ছে বড়, তাইলে মিটারের সামনে কি থাকবে? বড়র সামনে ছোট সংখ্যা থাকবে আর ছোটর সামনে বড় সংখ্যা থাকবে। এখন যদি তুমি 10 to the power -6 বসায় দাও, 10 to the power -6 মানে কি 1 divided by 10 to the power 6, এটাই তো। তার মানে কি এই জিনিসটা একের চেয়ে অনেক ছোট। তাইলে আমাদের কি এখানে মাইনাস দেওয়া যাচ্ছে না? এখানে আমাদের মাইনাস ব্যবহার করা যাবে না, ঠিক আছে? জিনিসটা বোঝা গেছে কি? আবার ধরো 1 ন্যানোমিটার, সেখান থেকে আমরা যাব হচ্ছে ধরো সামথিং গিগামিটার, কত গিগামিটার। এবার প্রথমে আমরা কি করব, আগে ডিস্টেন্সটা খেয়াল করব যে ডিস্টেন্সটা কত। আচ্ছা, ন্যানোমিটার সমান ডিস্টেন্স কত পড়ছি আমরা? 10 to the power -9। আচ্ছা, সেখান থেকে আমাদের যাইতে হবে কোথায়? 10 to the power gigameter সমান কত? 6 gigameter, sorry 10 gigameter 9, gigameter হচ্ছে 9, ঠিক আছে? তো -9 থেকে আমাদের কিসে যাইতে হবে? +9-এ যাইতে হবে। আচ্ছা, এখন দেখো ডিস্টেন্সটা আগে খেয়াল করো, প্রথমে একে -9 থেকে 0-তে যাইতে হবে। কি করতে হবে? -9 থেকে 0-তে আসতে হবে, অর্থাৎ 10 to the power 0। আচ্ছা, -9 থেকে আগে 0-তে গেলাম, ডিস্টেন্স কত? 9। আবার 0 থেকে +9-এ গেলাম, ডিস্টেন্স কত? 9। তার মানে টোটাল ডিস্টেন্সটা কত? 10 to the power, total ডিস্টেন্সটা হচ্ছে 10 to the power 18। তাইলে এখানে আগে 10 to the power 18 বসাইলাম আমরা, 10 to the power 18। Plus minus কি হবে সেটা পরে বুঝতেছি, যে আগে ডিস্টেন্সটা খেয়াল করো যে ডিস্টেন্সটা কত হচ্ছে। এখান থেকে 9, -9 থেকে প্রথমে আগে আমাদের জিরোতে যাইতে হবে, তারপর সেখান থেকে আবার +9-এ যাইতে হবে। তাইলে এখানে 9, এখানে 9, টোটাল কত? 18। এখন এখানে প্লাস হবে না মাইনাস হবে? এখন বলো ন্যানোমিটার বড় না গিগামিটার বড়? অবশ্যই গিগামিটার বড়। তাইলে গিগামিটার বড়র সাথে ছোট সংখ্যা, বড় একক তার সাথে সংখ্যা কি বসবে? ছোট সংখ্যা। আর ছোট একক তার সাথে সংখ্যা কি বসবে? বড় সংখ্যা। তাইলে একের চেয়ে 10 to the power 18 কি অনেক বড় না? তাইলে এটাকে যদি আমরা ছোট করতে চাই তাইলে কি করব? একটা মাইনাস বসায় দিব, শেষ। এখন দেখো মাইনাস মানে কি? 1 divided 10 to the power 18, এটা কি একের চেয়ে ছোট হয়ে গেল না? তাইলে আমাদের সূত্রটা কি মিলছে যে ছোট সংখ্যার সাথে বড় একক, বড় সংখ্যার সাথে ছোট একক। ব্যাপারটা বোঝা গেছে? আচ্ছা, তোমরা কিছু কিছু জিনিস ট্রাই করবা। ধরো 1 মেগামিটার থেকে তোমরা যাও হচ্ছে কত টেরামিটার, ঠিক আছে? আবার 1 কিলোমিটার সেখান থেকে যাবা হচ্ছে কত অ্যাংস্ট্রম। এগুলো তোমরা বাসায় ট্রাই করবা।